এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে। বলে বলুক লোকে মন্দ, বলে বলুক লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে। যদি আসে মৃত্যুঞ্জয়, উমা নেবার কথা কয়। যদি আসে মৃত্যুঞ্জয়, উমা নেবার কথা কয়। মায়ে ঝিয়ে করব ঝগড়া, মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে। আমায় বলে বলুক লোকে মন্দ, বলে বলুক লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে। যদি আসে মৃত্যুঞ্জয়, উমা নেবার কথা কয়। যদি আসে মৃত্যুঞ্জয়, উমা নেবার কথা কয়। মায়ে ঝিয়ে করব ঝগড়া, মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে মানব না। এবার আমার উমা এলে। দ্বিজরাম প্রসাদ কয়, এ দুঃখ কি প্রাণে সয়। দ্বিজরাম প্রসাদ কয়, এ দুঃখ কি প্রাণে সয়। শিব শ্মশানে মশানে ফেরে, শ্মশানে মশানে ফেরে, ঘরের ভাবনা ভাবে না।
এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে। আমায় বলে বলুক লোকে মন্দ, বলে বলুক লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে।